বিলাসী জীবনসহ নানা প্রশ্নের মুখে সারজিস ও হাসনাত শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক প্রথম আলো। এই প্রতিবেদন নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। প্রতিবেদনটি নিয়ে যখন আলোচনা সমালোচনা তুঙ্গে, তখন প্রথম আলো পত্রিকার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন খোদ জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে এক পোস্টের মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন প্রথম আলোকে। মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেই পোস্টে কারো কাছ থেকে অবৈধভাবে ১ টাকা নেয়ার প্রমাণ পাওয়া গেলে রাজনীতি ছেড়ে দেবেন বলে প্রথম আলোকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। তিনি ওই পোস্টে দৈনিক প্রথম আলোর প্রতিবেদনটির সমালোচনা করে বলেন, দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনও ভুলের জগতে আছেন। থামার হলে তো সেদিনই থেমে যেতাম। ক্লিন ইমেজের আওয়ামী লীগ ফেরানোর বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে একাই রুখে দাঁড়াতাম না। এই প্রতিবেদনকে তথ্য সন্ত্রাস আখ্যা দিয়েছেন হাসনাত। বলেন, রয়ের বিরুদ্ধে পোস্ট দেয়ার ২ দিনের মাথায় আমাকে নিয়ে এই তথ্য সন্ত্রাস কাকতালীয় হতে পারে না। আমাদেরকে মেরে না ফেলা পর্যন্ত ভারত, র আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের এ লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ। প্রথম আলো বরাবরই এই দেশের সৎ এবং দেশপ্রেমিক রাজনীতিবিদদের নিয়ে মিথ্যাচার করে বলে দাবি করে তিনি বলেন, ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বা যারাই দাঁড়ানোর চেষ্টা করেছে তাদেরকেই আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হয়েছে। আমি সেই তালিকার সর্বশেষ সংযোজন। হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাস দেওয়ার কিছু সময় পর তথ্য সংকট দেখিয়ে ওই সংবাদটি সংশোধন করে প্রথম আলো। তাদের সংশোধনীতে বলা হয়, এই প্রতিবেদনের প্রথম প্রকাশিত শিরোনাম পরিবর্তন করা হয়েছে। প্রতিবেদনের ভেতরের অংশ বিশেষও পরিবর্তন করা হয়েছে। প্রতিবেদনটি প্রথম প্রকাশের পরে আরও কিছু তথ্য জানার পর এই পরিবর্তন ও পরিমার্জন করা হল। Desk report, news 24।